বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম এই কিছুক্ষণের মধ্যে ট্রাক দুর্ঘটনার কবলে পড়েছেন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র এবং অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তার ভেরিফাইড ফেসবুক পেজে দাবি করে বলেন, সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহ ভাইকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। ইসকনের জঙ্গি ও ভারতীয় ‘র’ এর যৌথ তত্ত্বাবধানে এটা হয়েছে বলে আমাদের বিশ্বাস।